রমজান মাসে ছোলা রান্না করা নিয়ে আর কোনো প্যারা নাই। একদম সহজ নিয়মে দেখিয়ে দেবো কিভাবে ঝটপট সিদ্ধ করে নেবেন আর কিভাবে ডিপ ফ্রোজেন করে রাখতে পারেন সেটাও কিন্তু শিখিয়ে দেব। আর এই যে খুব সহজে সিম্পলভাবে রান্নার টেকনিক। আমি কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, সেটাতে কিছুটা আলু কুচিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে এক চামচ বেকিং পাউডার অথবা খাবার সোডা দিয়ে দিবেন, তাহলে খুব ভালো মতন দ্রুত সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে এটা দুই বাসি দিয়ে নিয়ে আমি এই যে নামিয়ে নিয়েছি। ছোলাটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানি ঝরিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এরপরে একটা পরিষ্কার কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল আর দুইটা তেজপাতা, সাথে কিছুটা দারুচিনি, বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা 2-3 টেবিল চামচের মতন হবে। আর আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচের মতন। ভালো করে পেঁয়াজের সাথে আদা রসুনটাকে ভেজে নিচ্ছি। আর এরপরে দিয়ে দিব গুঁড়া মশলা, লবণ হলুদ 1 চামচ করে দিয়েছি। দিয়ে খুব ভালো মতন নেড়ে আমি মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি। অবশ্যই পেঁয়াজটাকে খুব ভালো মতন ভেজে নেবেন, তাহলে কিন্তু কালারটা খুব বেশি দারুণ আসবে। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে খুব ভালো মতন মিশিয়ে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনা মরিচের গুঁড়া। আর এটা খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য এলাচের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। আর এরপরে খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। ছোলা সিদ্ধ করা হয়ে গেছে, এখন মশলাটা কষিয়ে নিতে হবে। যখন মশলা একদম কষে আসবে, তেল ছেড়ে দিবে, তখন দিয়ে দিচ্ছি টমেটো। দুটো টমেটো আমি কেটে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের। এখন খুব ভালো মতন করে নেড়ে চেড়ে কম টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। টমেটোটা যে একদম গলে যাবে, তারপরে হচ্ছে মশলাটাও খুব ভালো মতন কষে আসবে। যখন টুক এরকম পর্যায়ে আসবে, তারপরে আমি যে ছোলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে ছোলার সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই কাজটা করলে ভালো হয়। এই 5 থেকে 7 মিনিটের মতন কষিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো লো আঁচে রেখে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল ঝটপট ভুনা ছোলা। তো ছোলা ভুনাটা কিন্তু এভাবে করলে সবথেকে বেশি মজার হয়, বাসায় ট্রাই করতে পারেন।